তো হে গাইজ, এ দেখো, ঠিক আছে, তোমরা যারা এই সিওসি গেমটা আর কি খেলো, ঠিক আছে, তো এই গেমটা আমার কাছে খুবই ভালো লাগে। আমি সব গেমই খেলি, ঠিক আছে, ফ্রি ফায়ার খেলি, সিওস খেলি, তো এই গেমটা আমার কাছে একটু বেশি ভালো লাগে, বুঝছো? তো তোমরা যারা এটা খেলো, ঠিক আছে, তোমরা চাইলে আমার একটা ক্লান আছে, আমার ক্লানটাও দিব, ঠিক আছে, আমার ক্লানে জয়েন হতে পারবা তোমরা। যারা যারা এই গেমটা খেলো সবাই এই আমাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, হ্যাঁ কেমন? তো নর্মালভাবে দেখতে পাচ্ছ এটা আমার টাউন হল, ঠিক আছে, তেমন একটা আপডেটও নাই, আপডেট করতেছি আস্তে আস্তে, তো সমস্যা নাই। আমার টাউন হল 16 আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ 16 আছে। তো আমি এটাকে 17 নিব, ম্যাক্স করব, সমস্যা নেই। তো যেটা হচ্ছে আমার এখানে 5টা স্টার লাগবে, ঠিক আছে, তো আমি কয়টা অ্যাটাক দিয়ে 5টা স্টার।